তখনকারের ইতিহাস আমাদের ঘরে শোনানো আপনাদের কি ধৈর্য আছে না কষ্ট ছিল ঠিক করে বলছে আমি বকে যাচ্ছি আপনারা বিরক্ত হচ্ছে হাত তুলে বলুন ধৈর্য আছে তো নাকি খুব ভালো করে শুনুন এই দেশে আমাদেরকে গোলাম বানাবার প্ল্যান চলছে তাহলে প্রথম কি করেছে এই আইনের মধ্যে কেন্দ্র সরকার পরিবর্তন আনতে গিয়ে এনেছে তোমরা কাগজ জমা দাও দ্বিতীয় নম্বর কি করছে শুনেন আইন তৈরি করেছে ওয়াকফ তালাক আইন কেন বলছি আমরা এর মধ্যে আইন করেছে যে অমুসলিম রাখতে হবে অকাব বোনের মধ্যে এই কথাটা যদি ডাইরেক্ট এইভাবে শুনে আমার অমুসলিম বন্ধুরাও মনে দুঃখ করতে পারে যে আমরা যদি অকাব বোনে থাকি তাহলে আপনাদের আপত্তি কেন দেশ তো না এভাবে শুধু বললে হবে না আমার অমুসলিম ভাইদেরকে দূরে কাছে যেখানেই আছে আপনারা আমাদের ভাই ভারতীয় আমরা সবাই তাই আপনাদেরকে শ্রদ্ধার সাথে জানাচ্ছি মুসলমানদের যেমন অকাব আছে আপনাদেরও তেমন ধর্মীয় কাজ আছে যেমন আমাদের বাংলাতে কিছু প্রচার বাবুর মতো তারপরে সুকান্ত মজুমদার বাবুর মতো লোক আর আরো যারা বিজেপি রয়েছে তারা প্রচার করছে কি যে মুসলমানদের যদি অসব থাকে তাহলে হিন্দুদের কেন থাকবে না মানে হিন্দু ভাইদের ঘরে গরম করছে বা পোকা বানাচ্ছে আমাদের যেমন অকাব আছে হিন্দু ভাইদের তেমন আছে চ্যাম্পল

ঠিক করে যে ধর্মীয় জিনিস তো থাকবে ঠিক তেমনি মুসলমানদেরও সংবিধান অনুযায়ী আইন করা আছে মুসলমান ছাড়া অমুসলিম থাকতে পারবে না যেমন খ্রিস্টানদের এক লেখা আছে খ্রিস্টান ছাড়া অখ্রিস্টান থাকতে পারবে না শিখদের আছে শিখ ছাড়া অন্য গোথ থাকতে পারবে না হিন্দু বাইবেলে লেখা আছে হিন্দু ছাড়া অন্য কেউ থাকতে পারবে না যদি তৎকালীন কেউ যদি হিন্দু ছেড়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে সে ভাত পড়ে যাবে সেও থাকতে পারবে না ঠিক তেমনই মুসলমানদের লিখা আছে মুসলিম ছাড়া অমুসলিম থাকতে পারবে না কেন্দ্র সরকার কি করছে বলছে না সবার যা আছে ঠিক থাকবে শুধু মুসলমানদের অকাবে অমুসলিমদের ঘরে ঢুকাতে হবে যখন সুপ্রিম কোর্টে বিচার যায় সুপ্রিম কোর্টে এই বিষয় নিয়ে জজ সাহেব জিজ্ঞেস করেছিলেন শোনা যাচ্ছে কি তাহলে অন্য অন্য টাস্টে মুসলমানদের ঢুকানো হবে তো তখন কেন্দ্র সরকারের উত্তর দিতে করে পারেন এই একটা একটা এখানে প্রশ্ন হতে পারে অমুসলিমদেরকে ঢুকালে ঠিক আছে আমাদের ঘরে নাই ঢুকাবে না আমাদের অসুবিধে কি আছে অস্বিদে কিছু নেই এখানে অমুসলিম বলতে বিজেপি কাল লোককে ঢুকাবে শুধুমাত্র খুই করে লুটেপুটে খাবার জন্য উদ্দেশ্য তো এই জায়গায় কথাটা যদি ভালো হয় আলাদা কথা কিন্তু নিয়তটা তো ভালো না নিয়তটা তো মসজিদ মাদ্রাসার জায়গা সবাই যখন ছেড়ে খাচ্ছে আমি কেন বান থাকব আমিও ছেড়ে খাব এটাই সত্যি আছে দ্বিতীয় নম্বরের মধ্যে কি আইন করেছে কেউ যদি ওয়াকফ করতে যায় সম্পদকে কেউ যদি ওয়াকফ বিল্লা করতে চায় তাহলে তাকে পাঁচ বছর ধর্মের প্র্যাকটিসের উপরে আ কি না প্রমাণ দিতে হবে আচ্ছা বলুন তো এই প্রমাণটা দেবে কাকে এই প্রমাণটা দেবে জেলা শাসকের কাছে ডিএম এর কাছে বলুন আজকে আমি মুসলমান আমি প্র্যাকটিজিং ধর্ম করি কি করি না হজরে নামাজ পড়ি কি পড়ি না রোজা রাখি কি রাখি না আমি শরীয়ত অনুযায়ী চলি কি চলি না আমার হুগলী জেলার ডিএম জানে সে শরীয়ত সম্বন্ধে কি বোঝে তার মানে আমাদের ঘরে যা খুশি করছে যা খুশি নিচ্ছে ছেলে খেলা করছে দ্বিতীয় নম্বর তিন নম্বর কি করেছে যদি কেউ ওয়াকাফের জায়গাকে বারো বছর দখল করে রাখে তাহলে ওয়াকাফ তার হয়ে যাবে এতদিন ছিল না এতদিন ছিল কি ওয়াকাফের জায়গা যত বছরই দখল করে থাক বা অন্য কোন ধর্মীয় ট্রাস্টের জায়গা যত বছর দখল করে থাক সেই জায়গা যখনই সেই কমিটি চাইবে ফিরিয়ে দাও তাকে ফিরিয়ে প্রশাসনকে দিতে হবে দখল করে রাখা যাবে না কেন্দ্র

আমাদেরকে লড়াইয়ের দরকার আছে না নাই এই লড়াইয়ের অধিকারটা আমাদের মানে কে দিয়েছে সংবিধান কে দিয়েছে সংবিধান একদিকে যেমন কেন্দ্র সরকার এই অকাফ কালা কানুন করেছে সংবিধানের বিরুদ্ধে এই সংবিধান দিয়ে বাঁচাবার জন্য যেমন লড়াই অকাফকে বাঁচাবার জন্য লড়াই পাশাপাশি চলে আসুন এই আইনকে বাঁচাবার জন্য আমার আগে আমানুল্লাহ ভাই তিনি তিনার জ্ঞান গরিমা থেকে কিছু কথা বলেছে তিনটে পলিসির কথা বলেছে একটা

কেন্দ্র সরকার আইনটা করেছে যে ক্ষমতার জোরে ওই ক্ষমতা আমাদেরকে দখল করতে হবে কোন ক্ষমতার জোরে করেছে বলুন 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 আমাদেরকে ওই ক্ষমতা দখল করতে হবে আমাদের রাজ ক্ষমতা আছে ডক্টর বাবা সাহেব আম্বেদকর নাম শুনেছেন আমার দেশে সংবিধান যিনি আমাদেরকে দিয়েছে আমাদেরকে কথা বলা ভোর আওয়াজ তো অধিকার তিনি লিখে দিয়েছে বাবা সাহেব আম্বেদকর বলছেন সংখ্যা অনুপাতে ভাগিদারী যা বল তার বল যা দল নেই তার বল নেই সেই কথা আজকে বাস্তবে মিলছে না মেলে আজকে বলুন কেন্দ্র সরকার রাজ ক্ষমতা জরে সংবিধান বিরোধী আইন তৈরি করেছে এই আইনকে রুখতে গেলে আমাদের পন্থা হলো রাজ ক্ষমতা দখল করতে হবে আপনারা কি আমার কথাই একমত হাত তুলে দেখাবেন একমত হাত লম্বা করে রাখুন একমত হাত লম্বা করে রাখুন একমত আমাদের রাজক্ষমতা ক্ষমতা রয়েছে আমাদের রাজ্য সরকার আমাদের রাজ্য সরকার যদি আমাদেরই হতো আগে যে বললাম পুরীতে যদি মন্দির করতে পারে তাহলে আমাদের জন্য কিছু করা দরকার ছিল না ছিল না দ্বিতীয় নম্বর উনি যদি আমাদেরই হতো তাহলে ওনার তো বলা দরকার ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিরুদ্ধে কৃষকদের যখন লড়েছিল পাঞ্জাব সরকার কৃষকদেরকে বলেছিল পুরো আন্দোলন কর আমি তোদের থাকা তোদের খাওয়া তোদের গাড়ি ভাড়া পুরা যদি কেউ মারা যায় আল্লাহ করে টাকাও দেব কিন্তু আমার সরকার যাকে আমরা আমাদের মনে করি তিনি আমাদেরকে কি বলল আন্দোলনের স্বাধীনতা তুরের কথা আন্দোলনের খরর তুরের কথা আন্দোলনের অস্ত্র তুরের কথা তিনি বললেন যদি আন্দোলন বাংলায় মসজিদের জন্য হয় মাদ্রাসার জন্য হয় পর্বতারের জন্য হয় খানকার জন্য হয় বিজেপির বিরুদ্ধে যদি এই বাংলায় তোমরা আন্দোলন করো আমি সবথেকে বড় তোমাদের বিশ্বাসঘাতক হব

কেন আন্দোলনের কথা বলতে গেলে অকাবের কথা বলতে গেলেই অকাবের দুশ্মনদের বিরুদ্ধে কথা বলতে হবে মসজিদের কথা বলতে গেলে মসজিদের দুশ্মন করে সমাজকে চিনাতে হবে মাদ্রাসার কথা বলতে গেলে মাদ্রাসা দুশ্মনদের কথা সমাজকে চিনাতে হবে তবেই তো আন্দোলন নাকি তাহলে আমাদেরকে রাজ ক্ষমতা দখল করতে হবে না হবে না কথা বলুন আমি আমি ধর্ম সেবা করি আমি ধর্মগুরু আমি সমাজ সেবা করি নিজ সংগঠন থেকে আমি হলাম না না আমি দল চালালাম আপনি ইমাম আপনি আরে আপনি মুক্তি আপনি মাওলানা কিন্তু এই লোক লোকটি যুব সমাজ আলেম উলামা ইমামদেরকে ফলো করে না করে না আলেম উলামা ইমামদের দায়িত্ব এই যুব সমাজ এদেরকে রাজনীতির প্রশিক্ষণ দেওয়া এদেরকে রাজনীতি করা শিক্ষা দেওয়া এদেরকে রাজনীতির ট্রেনিং দেওয়া এদেরকে রাজনীতি শক্তিশালী করা এবারে যদি কারো মাথায় ঢোকে যে আমরা তাহলে করবো কিভাবে কেন আমরা তো মাত্র অল্প সংখ্যা মানুষ কেন এ কথা বেড়ে নেওয়া আসছে কি করে সাতাত্তর বছর ধরে যদি আমরা হিন্দুকে মুখ্যমন্ত্রী করতে পারি হিন্দুকে যদি বিয়ে প্রধানমন্ত্রী করতে পারি তখন একবার ভাবিনি হিন্দু হবে কেন আমরা তো জাতের বিদাবে করিনি তাহলে আমরা কেন শুধু মুসলমান বলবো আমরা মানুষকে নিয়ে রাজনীতি করবো তাতে আদিবাসী আসবে দলিত আসবে মথু আসবে এসটি আসবে এসটি আসবে কেন আজকে বিপদে শুধু মুসলমান নয় আপনারা নিশ্চয়ই জানেন উত্তরপ্রদেশে আজকে দলিত হওয়ার জন্য

পাচ্ছে না বিপদে শুধু মুসলমান নয় সবাই বিপদে আছে তুমি যদি আবার তোমার পাশে সমস্ত বিপদের মানুষ দাঁড়াবে এটাই আমাদের এরপরও যদি মনে হয় এর পরেও যদি মনে হয় আমরা ওপেন কল দেব টিএমসি কে ওপেন কল দেব বাম কে ওপেন কল দেব কংগ্রেস কে ওপেন ভাবে আমরা দাওয়াত দেব কি আমাদের ঘরে যদি তোমরা হেল্প করো আমরা তোমাদেরকেও হেল্প করব অর্থাৎ আমাদেরকে পার্টনারে নিতে হবে শুনছেন তো লাই আমাদের কথা বুঝছেন অসুবিধা হচ্ছে কার ছোট করে দেব ভাই অসুবিধা হচ্ছে বলুন ছোট করে দেব কিন্তু বারাইপুরের মসজিদের ইমামকে বাড়িতে ঢুকে পুরাতে এসেলো মসজিদে যে দিয়েছে শুনছেন তো নাকি আমার রাজ্যের কথা বলছি অতএব আপনাদের যদি সবারই মনে হয় যে যিনি আছেন তিনিই থাকবে গোপেন কল কি তোমার পিছনে তোমার জন্য তোমার জন্য আর করব না আমাদেরকে ভাগীদারী নিতে হবে শুনছেন তো নাকি আজ তুমি ক্ষমতা এলে আমাদের জন্য তোমার জন্য আমার জাত জাতকে খুন করলো তোমার জন্য আমার জাতির ছেলেরা মিট তামামলাই জেলে গেল তোমার জন্য আমার জাতির কত লোক খুন হয়ে গেল তোমার জন্য আজকে আমার জাতকে সুবেন্দু বারবার গাল দিচ্ছে তোমার জন্য আজকে আমার জাতকে দিলীপ ঘোষ গাল দিচ্ছে তোমার জন্য আজকে আমার জাতকে সুকান্ত মজুমদার গাল দিচ্ছে ও রাজ্য সিরে তোমার জন্য মুসলমান কি করেছে তুমি তো নিজেই বলেছো যে এদের জন্য আমি বেঁচেছি এদেরকে তুমি দুদেল গায়ে পর্যন্ত বলেছো তারপরও তোমার লাতি খেতেই রা গেছে কেন তুমি বড় প্ল্যান করে বিজেপিকে বিরোধী করে রেখেছো যাতে করে মুসলমান তোমার কল থেকে নাম বেঁচে অমনি ছেলে ধরা হিসাবে বিজেপি কে তুমি দেখাবে ছোটবেলায় আমার মায়েরা কি বলতো যাস না ছেলে ধরা আছে হুমবুড়ির মা কম্বল গায়ে দি আর একজন ভয় দেখাতো হুম দেখাতো না দেখাতো না রাজ্য সরকার বিজেপি কে এনে ইচ্ছা করে রেখেছে যাতে করে মুসলমান ত্রিশ পার্সেন্ট হোক আর পঁয়ত্রিশ পার্সেন্ট হোক আর চল্লিশ পার্সেন্ট হোক ফিরিতে যেন আমার কোলে থাকে এদেরকে যতই জুলুম করি না নাচারে পড়েও বলবে যাব কোথায় একে ছাড়লেই তো বিজেপি চলে আসবে

কিন্তু সেই আসবে সেই বাংলায় বিজেপি একদিন আসবে আজ আমি বলে যাচ্ছি মাইকে তোমরা মিলিয়ে নিও বাংলায় বিজেপি একদিন আসবে কিন্তু কবে আসবে যেদিন রাজ্য সরকার আমাদের হাতে পায়ে বড়ি বেঁধে কুরবানির পশুর মতো শুইয়ে দেবে সেদিন আসবে দেখেছেন না কুরবানির পশু হয় মনি সাহেব সাইডে থাকে আর হাত পা বেঁধে জমিনে শুয়ে দেয় অন্যজন শুয়ানো যখন হয়ে যায় তখন মলি সাহেব ছোড়া নিয়ে হাজির হয় তখন কিন্তু কুরবানির পশু বড় বড় চোখ বার করে দেখে যা রে যা রে আদর করে এই করল খড় খাইয়ে এই করল পানি খাইয়ে এই করল মাথায় হাত তুলেছিলাম ভাবছিলাম বড় আপন কিন্তু তো প্ল্যান মানি আমাকে বেঁধে ফেলেছে রাজ্য সরকারকে দিয়ে আমাদেরকে বাঁধা হচ্ছে যদিও ও ওবিসি দ্বারা একটা দুটো চাকরি পেত ও ওবিসি এই গন্ডগোল হয়ে যে কেস গেছে মুসলমানদের ঘরে উকিল জজ কিছু হবে না হবে শুনছেন তো নাকি অসুবিধা হচ্ছে বেদা হচ্ছে যখন বাধা হয়ে যাবে দিল্লিতে এখন মৌলানা আছে উনি তখন আসতে পাইজামা যাবে পাঞ্জাবি পরে একদম দেখেছেন তো ভালোই দাঁড়িয়ে রেখেছে এসে হাজির হবে জবাই করতে অতএব সময় থাকতে থাকতে জাগো এর পরও যদি তোমরা বলো আপনার সিদ্দিকির কথা শোনো ওপেন কল দাও ওপেন বলো যদি আমাদেরকে তেজপাতা কেউ বানাতে চায় আমরা তার সাথে নেই আমরা হব নুন বেশিও নিলে চলবে না আর আমরা ছাড়াও চলবে না এই তরকারিতে বেশি নুন দিনে খাওয়া যায় আর তরকারিতে নুন ছাড়া খাওয়া যায় তাহলে নুন হ আমাদের ঘরে যদি কেউ নিতে চাও তাহলে আমাদেরকে ভাগিদারি দাও তিনটে পায়া তোমার হাতে রাখো একটা পায়া আমার হাতে থাকো দু হাজার একুশ থেকে আজকে যদি রাজ্য সরকারের তিনটে পায়া থাকতো একটা যদি আমাদের থাকতো ওই পায়াই বসে রাজ্য সরকার বলতে পারত দিল্লি চলে যাও তাহলে পা খুলে নিতাম আমাদের ষাট সত্তর আশিটা যা থাকতো আমরা আমাদের লোকগুলোকে সরিয়ে নিতাম সরকার পড়ে যেত তাহলে সরকার বলতে পারত না দিল্লি চলে যাও তাহলে আমার যে শক্তি দ্বারা আমাদের অভাব গেছে ওই শক্তি আমাদের দখলে দরকার আছে না না আমি মসজিদ মাদ্রাসার সাথে বলছি একজন ধর্মগুরু হয়ে বলা অধিকার আছে না না দ্বিতীয় নম্বর কথা যে আমাদেরকে ভাগিদারি দেবে

সুপ্রিম কোর্টে কেস করতে হবে আটটা রাজ্য কেস করেছে তার মধ্যে తెలంగాణ বলে একটা রাজ্য আছে যেখানে মুসলমান মাত্র 5% কিন্তু এত মানবিক তারা কেস করেছে এ কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে আর আমার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কেস করেছে

চিঠি করেছে করে যতটা পারেছে রুকেছে তাহলে ভাবা দরকার আজকে ভেবে দেখো তো 900 এর সাথে যদি আরো 40টা লোক থাকতো এমএলে তাহলে আমাদের আজকে দিনে ভালো হতো না খারাপ হতো হতো তাহলে আরো 40টা কেস বার এটা তো বুঝতে হবে এটা যদি না বোঝো তাহলে আগামী দিন কিন্তু মনে রেখে দিও আমাদের জন্য ভয়ানক জিনিস অপেক্ষা করছে দ্বিতীয় হলো কেস করতে হবে কিন্তু কেস করে শেষ করে বসে থাকলে হবে না কারণ সুপ্রিম কোর্টাও কেস ছিল আপনি মসজিদে আমরা চুপ করে যাওয়ার জন্য আস্তে আস্তে রাইটা হলো সংবিধান বিরোধী সুপ্রিম কোর্ট থেকে রাই বের হচ্ছে সংবিধান বলুন বিরোধী আস্তার উপরে রাই হয়ে গেল তিন নম্বর হলো কি কি শব্দের মতো আন্দোলন করতে হবে কার মত মত কিশক যে আজ এই মঞ্চ থেকে আপনাদের কি আওয়াজ তুলতে হবে এই বাংলাদেশে মসজিদের জন্য কবরস্থানের জন্য ঈদগার জন্য জন্য সংবিধান বাঁচাবার জন্য মানুষের এই বাংলাতে আন্দোলন করা চলবে না চলবে না চলবে না চলবে না এই বাংলায় আন্দোলন চলবে রাজ্য সরকার বলেছে তোমরা দিল্লি চলে যাও এটা ভুল বলেছে না ঠিক বলেছে রাজ্য সরকার এই ভুলকে প্রত্যাখ্যান করে এই বাংলাতে আমরা আন্দোলন করব এই বাংলাতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা কথা বলবো এই বাংলাতে কেন্দ্র সরকারের অপদার্থ সরকারের পতনের জন্য আওয়াজ তুলবো রাজ্য সরকারকে পাঞ্জাব সরকারের মতো শাস দিতে হবে যদি শাস পায় দিল্লি চলে যাও এই কথাটাকে আমরা ভুলে যাবো এবং পাশাপাশি যদি আমাদের ভাগিদারি দেয় তাহলে আমরা ভুলে যাব ভুলে গিয়ে এক হয়ে চলবো যদি না ভাগিদারি দেয় আর যদি আন্দোলনে আমাদেরকে সাপোর্ট না করে তাহলে আজকে মনে রেখে দিও যারা আমার মসজিদের

জন্য একমত হাত তুলে দেখাও তোমরা একমত আমার সাথে একমত একমত আগামী দিন আগামী দিন

পশ্চিম বাংলা হলো ভারতবর্ষের কহিনু আন্দোলন যত বাড়বে তার ধাক্কা দিল্লিতে গিয়ে পড়বে মাথা যত ভিড় হবে আন্দোলন তত সাকসেসফুল হবে তাই প্রত্যেক জায়গায় আন্দোলন করে করে তারপরে আমি লোককে সাক্ষী লিখছি বিডিকেটে ডাকবো চিন্তা করেছি আপনারা আমার কাছে সারা দেবেন তো আবার একবার হাত তুলে বলবেন সারা দেবেন তো সারা দেবেন তো বর্তমান চা বাংলায় ঘুরেছি চা হাত তুলেছে আমার মনে হয় যদি সত্যি সবাই চায় ও বিডিকেট আরো দুটো লাগবে একটাতে হবে না ইনশাআল্লাহ কথা বুঝে আসছে এত মানুষ সারা দিচ্ছে কিন্তু তো আপনারা জানি আমারই বাংলার কিছু ভাইয়েরা ব্রিকেট করতে চেয়েছিল তাই তো নাকি কিন্তু শুনলাম তারা নাকি ব্রিকেট করতে পারেনে কী জটিলতা ছিল তা যাই হোক পরবর্তীতে দিনেরা করতে চেয়েছিলেন কি জানি আমি জানি না তবে এতটুকু বলবো রাজ্য সরকার যেই বলল বাংলায় আন্দোলন নয় সবথেকে বড় दुश्मन হব সব আন্দোলন গুলো থেমে গেল আমি এইখান থেকে সেই সকল আন্দোলনকারী উলামা বন্ধুদের বলবো আন্দোলন করুন আন্দোলন করুন আন্দোলন করুন আপনাদের পাশে আমি আছি আমি আছি দাঁড়াবো আপনাদের পাশে আর আলে ওলামা ইমামদের বলবো ফুটপুরা শরীর আলে সন্ন্যতল জামাতের সঙ্গে জয়েন্ট হন আসেন আমার সাথে আসেন আমার সাথে আমার আমার উল্লাহ ভাই যে কথা বলেছে ওই কথা দিয়ে আমি একটুখানি কথা বাড়াই যদি আমাকে বিশ্বাস রেখে আপনারা আমার শাস দিতে পারেন উলামা ভাইরা ইমাম ভাইরা আমি বলে যাচ্ছি আপনাদের ঘরে যে জায়গায় নিজে দাঁড় করাবো আগামী দিন

বিপদের সময় আশা করো না একা একা ভোকা করো আর যদি মনে হয় যে না তাহলে আমি ওপেন কল দিচ্ছি আলে মুলামা ইমাম দেহরে জাতির স্বার্থে দেশের স্বার্থে সংবিধানের স্বার্থে ওয়াকাফের স্বার্থে আমি দুটো হাত পাচ্ছি আপনার আমার পাশে এসে দাঁড়ান আগাতে হবে না সামনে আমি থাকবো পিছনে থাকেন বুলেটের গুলি লাগলে আমায় আমায় লাগবে তারপরে আপনাদের লাগবে মতো তো একদিন হবেই রে কাপুর মতো হাজার বছর বেঁচে থাকার থেকে এক ঘন্টা কংগ্রেস ¡Chico, por bro,

হবে এটা আমাদের দায়িত্ব আছে না না তাই আপনাদেরকে বলে গেলাম এ লড়াই আগামী এক সপ্তাহের মধ্যে যদি প্রয়োজন হয় আবার ওইখানেতে আসব আপনারা খবর পেলে যাবেন তো নাকি কিন্তু আমার একটা শেষ আবদার সেটা বলি আগে আবার বলছি ব্রিগেডটা ডাকলে ভুলে যাবেন না তো ঝিমিয়ে যাবেন না তো প্রতি শুকুরবার শুনছেন সবাই প্রতি শুকুরবার রুম তিন সন্ধে সাতশায় আমি লাইভে বসি বসি পি এ ভি এমটি চ্যালেঞ্জ ও পিরজাদা এম ডি আফরাস শাসীকে আমার নাম একটা অফিসিয়াল শেষ চলে ওই লাইভটাকে আপনারা ফলো করুক সবাইকে বলে যাচ্ছি প্রতি শুক্রবার সন্ধে সাতটায় এক এক জুম্মা এত ব্যস্ত থাকি কত জুম্মা যেমন আসতে পারিনি গতকাল কেসেছিলাম প্রতি জুম্মায় চেষ্টা করি কেন আমার অনেক ভাই আছে বাইরে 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 সব কাজ কারবার চলে গেছে কথা বলতে পারে নে তাই তারা ওই সব ফোনে প্রশ্ন করে আপনারাও প্রশ্ন করবেন উত্তর দেব আর ওই লাইভ থেকেই আমি ক্রিকেটের ঘোষণা দেব ভাই আমার নামে মিথ্যাও ঘোষণা হয়ে যেতে পারে এটাকে মাথায় রাখবে আসুন সংক্ষেপ করি যদি নিজের জন্য পরিবর্তন হতে নাও চান দেশ ও দেশবাসীর জন্য ঐক্য হতে হবে কথা শেষ করছি সকলে সুস্থ থাকে ভালো থাকে আল্লাহ সকলে স্লোগান দিতে যাবে সকলে বলুন ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের সংবিধান কেন্দ্র সরকারে কালা কানুন মানছি না ਮੰগো না মানছি না কেন্দ্র সরকারে 2025 অকা বিরুদ্ধে কালা কানুন মানছি না ਮੰগো না মানছি না বিজেপি সরকার দূর হটো বিজেপি সরকার দূর হটো দূর হটো এই সরকার দূর হটো আর আলী সরকার দেশবিরোধী সরকার দূর হটো দূর হটো

দেখি কোন বাপের বেডা আপনার কি করতে পারে একবার ছুঁয়ে তো দেখো তারপরে তার কি বিচার করা যায় আমরা বিচার করবো ঠিক না বড়

সবাই নাচার হবে আমাদেরকে ভাগিদারি দিতে সব সবটা চাইবে ভাগিদারি দিতে শুনছেন তো নাকি কেন আমরা যার পাল্লায় উঠি সেই ভারী হয় তাহলে ভাগিদারি